আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে Money এক্সচেঞ্জ হাউসে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার সাথে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং যদি আপনি নতুন আমার পেজে হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সকলের জন্য ভালোবাসা অবিরাম। আজকে একুশে মে দু হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার। শুরুতে আপনাদের জানিয়ে দিই, মালয়েশিয়াতে বাইশ ক্যারেট স্বর্ণ অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি এক গ্রাম বিক্রি হচ্ছে তিনশো ষাট রিঙ্গিত, যা গতকালের থেকে ছয় রিঙ্গিত দাম বেড়ে গেছে। তো এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আমি আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে কেমন রেট প্রদান করছে। শুরুতে জানিয়ে দিই, এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ পঁচিশ টাকা পনেরো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা এবং বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পনেরো পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা থাকছেই। রিয়া Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পনেরো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা এবং বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তিয়াত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা থাকছে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পনেরো পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পাঁচ পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা থাকছে। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পনেরো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। সেই সাথে নগদ এবং বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। ম্যাক্স Money এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। সেই সাথে বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন।
লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। T M L remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচিশ টাকা পনেরো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা এক পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। সেই সাথে বিকাশ, রকেট এবং উপায় ই ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তিয়াত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের কথা বললাম আপনাদের, এগুলো বাদে মালয়েশিয়াতে বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকেও দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই আপনার টাকা সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। এবার জানিয়ে দেব বিশ্বের আরও কয়েকটি দেশে টাকার রেট, যেমন Saudi Arab, Singapore, Oman, Qatar, Bahrain, Brunei সহ কয়েকটি দেশে Money এক্সচেঞ্জ হাউসে আজকে কত টাকা রেট প্রদান করছে। তো চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা রেট পাবেন প্রবাসী ভাই ও বন্ধুরা।
সিঙ্গাপুরে অবস্থানরত প্রিয় বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরে এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা নিরানব্বই পয়সা। সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা পঁচিশ পয়সা। কাতারে অবস্থানরত সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা বাংলাদেশে আজকে টাকা পাঠান তাহলে কাতারি এক রিয়াল সমান পাবেন বত্রিশ টাকা এগারো পয়সা। ওমানে অবস্থানরত প্রাণপ্রিয় সকল প্রবাসী ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি এক রিয়াল সমান পাবেন তিনশো ষাট টাকা একান্ন পয়সা। কুয়েতে অবস্থানরত সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান পাবেন তিনশো একাশি টাকা একাশি পয়সা। ব্রুনাই অবস্থানরত সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে এক ব্রুনাই এক ডলার সমান পাবেন সাতাশি টাকা। বাহরাইনে অবস্থানরত সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনি এক দিনার সমান পাবেন তিনশো এগারো টাকা এক পয়সা। ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই অবস্থানরত সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, আজকে যদি দুবাই থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ইউএই এক দেরহাম সমান পাবেন একত্রিশ টাকা একানব্বই পয়সা।
আমি এতক্ষণ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম বিশ্বের কয়েকটি দেশে Money এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে। অনেক ভাই বন্ধুরা আমাকে কমেন্টে এবং মেসেঞ্জারে প্রশ্ন করে থাকেন, ভাই আপনি যে রেটগুলো প্রদান করেন এই রেটগুলো আপনি কিভাবে সংগ্রহ করে থাকেন? তো সে সকল ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাই Money এক্সচেঞ্জ হাউসে যে সকল
অনেক প্রবাসী ভাই আছে তারা কাজ করে এবং তাদের ওয়েবসাইট আছে এবং তাদের যে অফিসিয়াল অ্যাপস আছে, এই তিনটার মাধ্যমে আমি রেটগুলো সংগ্রহ করে থাকি। যেগুলো তাদের ব্রাঞ্চে কর্মরত আছে তাদের মাধ্যমে সংগ্রহ করে থাকি দুই তিনটা দুই তিনটা তাদের অফিসিয়াল অ্যাপস আছে সেখান থেকে সংগ্রহ করে থাকি এবং আন্তর্জাতিক বা বিশ্বের যে কয়েকটি দেশের টাকার Money এক্সচেঞ্জ হাউসের টাকার রেটের কথা বলি সেগুলা ওয়েবসাইট থেকে আমি সংগ্রহ করে থাকি। আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সেটা সবসময় আপনাদের বলে রাখি। কিন্তু খোলা বাজার বা লোকাল Money এক্সচেঞ্জ হাউসে তার থেকে রেট বেশি থাকে, এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এবং সেই বিবেচনা আপনাকে অবশ্যই টাকা পাঠানোর আগে আপনি যাচাই বাছাই করে নেবেন যে Money এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন, অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। এবার মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে সামান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই। অর্থাৎ যে সকল প্রবাসী ভাই বন্ধুরা ই পাসপোর্ট বানানোর জন্য চেষ্টা করছেন বা ই পাসপোর্ট বানাবেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আঠারোর বর্তমান সময়ে অনেক প্রবাসী ভাই কলিংয়ে আসার পরে বা ট্যুরিস্টে আসার পরে বা যে মাধ্যমে অর্থাৎ মালয়েশিয়া প্রবেশ করছেন, করার পরে দেখা যাচ্ছে কোম্পানি থেকে লাড়ি দিয়েছেন বা বিভিন্ন মাধ্যম করার পরে আপনার পাসপোর্ট বর্তমানে আপনার কাছে নেই, আপনি এখন ই পাসপোর্ট তৈরি করবেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আর ই পাসপোর্ট করার জন্য অবশ্যই আপনার কিছু ডকুমেন্ট লাগবে। সেটি হচ্ছে অবশ্যই আপনার পাসপোর্টের ফটোকপি থাকতে হবে এবং আপনার যদি ভিসার কপি থাকে তাহলে আপনার পুলিশ রিপোর্ট লাগবে না, আর যদি ভিসার কপি না থাকে তাহলে অবশ্যই আপনাকে পুলিশ রিপোর্ট সাথে করে নিতে হবে। তবে ভিসার ব্যাপারটা বর্তমান বাংলাদেশ হাই কমিশন এটা শিথিলযোগ্য করেছে, এখন অনেকটাই সহজ করে দিয়েছে এই পাসপোর্ট রিনিউ করার জন্য। অর্থাৎ আপনি বাংলাদেশে যে ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন দিয়ে ই পাসপোর্ট তৈরি করছেন সেটা অবশ্যই আপনার লাগবে। অর্থাৎ আপনার ই পাসপোর্টের সাথে মানে যেটার মিল আছে, ভোটার আইডি কার্ডের মিল থাকলে ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর যদি জন্ম নিবন্ধনের মিল থাকে তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি, ইংলিশ এবং বাংলা ভার্সন অর্থাৎ ডিজিটাল দুইটাই লাগবে। তাহলে আপনার যে কোনো একটি ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন যে কোনো একটি এবং ই পাসপোর্টের ফটোকপি, এবং আপনার যদি ভিসা না থাকে তাহলে পুলিশ রিপোর্ট। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আপনার জন্য বাধ্যতামূলক। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এক্সপার্ট সার্ভিস এসডিএন বিএসডি তারা কল সেন্টার চালু করছে এবং বর্তমানে তাদের যে আরেকটি ইয়ে চালু করছে সেটি হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর এগারোটা পর্যন্ত সরাসরি আপনি অফিস থেকে এসে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং তাদের কল সেন্টারেও কল করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, ওয়েবসাইট থেকেও আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং আরও বিস্তারিত তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।